রাত 12:30। জাতীয় সড়কের নির্জন মোড়ে হঠাৎ ট্রাকের সামনে এসে দাঁড়াল এক রক্তমাখা বাচ্চা মেয়ে। তীব্র ব্রেক কষে ট্রাক থামাল হারুন। দরজা খুলে নেমে এলো সে, কিন্তু বাচ্চাটার কোনো চিহ্ন নেই। শুধু রাস্তার ওপর পড়ে আছে একটি রক্তে ভেজা পুতুল, যার চোখ যেন তাকিয়ে আছে তার দিকেই। আর হঠাৎই পেছনে থেকে কানে ভেসে এলো একটি ফিসফিসে গলা, আমাকে ফেলে কেন চলে গিয়েছিলে, বাবা? হারুন একজন অভিজ্ঞ ট্রাক ড্রাইভার। গত ২৫ বছর ধরে সে ভারত বাংলাদেশ সীমান্তে মালামাল পৌঁছে দেয়। কিন্তু এক রাত, যখন সে পশ্চিমবঙ্গের এক পুরনো অরণ্যপথ দিয়ে যাচ্ছিলই, তখনই শুরু হয় তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়। এই রাস্তা স্থানীয়দের কাছে মৃতের মোড় নামে কুখ্যাত। শোনা যায়, এখানে প্রতি বছর অন্তত ৩ থেকে ৪টি ট্রাক দুর্ঘটনায় পড়ে এবং চালকরা রহস্যজনকভাবে মারা যায়। হারুন অবশ্য এসব গুজবে বিশ্বাস করত না। কিন্তু সেদিন রাতটা ছিল ভিন্ন। ট্রাক চালাতে চালাতে ক্লান্ত হয়ে পড়ছিল হারুন। হঠাৎ রাস্তার মাঝে দেখে একটি ছোট মেয়ে দাঁড়িয়ে আছে। তার গায়ে স্কুল ড্রেস, মাথায় দুটো বেনি, কিন্তু শরীর ভিজে রক্তে। সে এক দৃষ্টিতে ট্রাকের দিকে তাকিয়ে আছে। হারুন ট্রাক থামালই। নেমে এসে চারদিকে তাকাল, কিন্তু মেয়েটি উধাও। নিচে পড়ে আছে একটি পুতুল, যার গায়েও রক্ত। সে পুতুলটা তুলতে গিয়ে হঠাৎ দেখতে পেল পেছনে এক ছায়ামূর্তি দাঁড়িয়ে, চোখে আগুনের মতো লাল রং। মুহূর্তেই সব অন্ধকার। তারপর হারুন জ্ঞান হারাল। জ্ঞান ফেরার পর নিজেকে দেখে ট্রাকের ভেতরে, কিন্তু তার শরীরের চারদিকে পুঁতে রাখা লাল সুতোর মতো দাগ। আর সামনে রাখা সেই রক্তমাখা পুতুলটা এখন ট্রাকের ড্যাশবোর্ডে বসে হাসছে। হারুন কিছুতেই বুঝতে পারছিল না কি হচ্ছে। তার মাথায় আসতে থাকে মেয়েটির মুখ। সেই মুখ তার নিজের মেয়ে রিমার মতো। কিন্তু রিমা তো ৭ বছর আগে ট্রেন দুর্ঘটনায় মারা গিয়েছিল। তবু হারুনের মনে হতে লাগল, সে কোনোভাবে নিজের মেয়েকেই ফেলে এসেছিল, কোনো ভুলে, কোনো অপরাধে। পরদিন ভোরে সে স্থানীয় এক ধাবায় গিয়ে রাতের কথা বলতে চাইলে মালিক থমকে গেল। ধাবার মালিক জানাল, এই রাস্তায় যে ট্রাক ড্রাইভাররা মৃত মেয়েটিকে দেখে, তারা কেউ আর স্বাভাবিক থাকে না। কেউ আত্মহত্যা করে, কেউ পাগল হয়ে যায়। একজন বৃদ্ধ লোক তাকে বলল, মেয়েটির আত্মা তার বাবার প্রতিশোধ নিচ্ছে। সে চায় তার বাবা আবার ফিরে আসুক মৃত্যুর পথ ধরে। হারুন যত চেষ্টা করছিল পালানোর, ততই সে বুঝতে পারছিল সে আটকে গেছে এই রাস্তার অভিশাপে। তার ট্রাক আর চলছিল না, ইঞ্জিন স্টার্ট দিলেও কিছু হচ্ছিল না। আর প্রতিবার সে পেছনে তাকালে দেখতে পেত সেই মেয়েটা তার ট্রাকের পেছনের আসনে বসে আছে।
কিন্তু ভয়ে সে কিছুই বলতে পারত না। তার মুখ বন্ধ হয়ে গিয়েছিল। শেষ রাতে ট্রাকের ভেতর থেকেই তার চিৎকার শোনা যায়। স্থানীয় কিছু লোক সকালে এসে দেখে ট্রাক চালু ছিল, কিন্তু ভেতরে হারুন নেই। সিটে শুধু রক্ত আর সেই পুতুলটা। এবার তার চোখ দিয়ে গড়িয়ে পড়ছে লাল জল। সেই পুতুল আজও রাখা আছে ধাবার মালিকের কাছে। কেউ যদি রাত 12:30টায় সেই রাস্তা ধরে যায়, সে দেখে ট্রাকের হেডলাইটের আলোর সামনে দাঁড়িয়ে আছে এক মেয়ে। আর তার চোখে একটাই প্রশ্ন, তুমি কি আমার বাবা?